হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Evergreen ইউটিউব চ্যানেল। বিগত চার দিন ধরে কিন্তু কন্টিনিউ বৃষ্টি হয়ে চলেছে, আর আমরা যারা বাগান করি তারা কিন্তু বেশ চিন্তিত এই বৃষ্টি নিয়ে। বৃষ্টি অবশ্যই উপকার করে গাছের। আমরা বৃষ্টি চেয়েছিলাম, কিন্তু এরকমটা চাইনি যে চার দিন লাগাতার বৃষ্টি হোক। তো যাই হোক, সামান্য কিছু টিপস আপনার সাথে শেয়ার করব, যেগুলো আপনারা ফলো করলে আপনাদের ছাদ বাগানের ছাদ ও গাছ দুটোই ভালো থাকবে। তো প্রথমেই আসি, ছাদ বাগানে টবের আগাছাগুলো কিন্তু আপনাকে অবশ্যই তুলে ফেলতে হবে। আমরা জানি যে বর্ষাকালে কিন্তু গাছের খাবার না দিলেও কিন্তু গাছের গ্রোথ ভালো চলে আসে, ঠিক তেমনই ওই আগাছাগুলোতেও কিন্তু ভালো গ্রোথ চলে আসে। বৃষ্টি জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তাই গাছগুলো কিন্তু খুব দ্রুত বেড়ে ওঠে। ঠিক তেমনই আগাছাগুলো বেড়ে ওঠে। তো অবশ্যই আমরা প্রথমে আগাছাগুলোকে পরিষ্কার করে রাখবো। বর্ষা আসার আগে আগে বা বর্ষার সময় করলেও কিন্তু চলবে, কিন্তু আগাছাগুলোকে আপনাকে তুলে ফেলতে হবে, নাহলে কিন্তু গাছের গ্রোথ থমকে যাবে। আর দ্বিতীয়ত আপনাদেরকে অবশ্যই ছাদ পরিষ্কার করে রাখতে হবে, তাহলে কিন্তু জল জমে জমে ছাদ ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। দেখছেন এখানে প্রচুর গাছ রয়েছে, কিন্তু কোথাও কিন্তু জল জমে নেই, সব জল বৃষ্টির সাথে সাথেই নেমে যায় কিন্তু। তিন নম্বর, আপনাকে অবশ্যই ড্রেনেজ হোল পরিষ্কার রাখতে হবে। জল বৃষ্টি যতই আসুক, জল যেন পাঁচ মিনিটের মধ্যে ছাদ থেকে বেরিয়ে যায়, তাহলে ছাদ বাগানের কোনো ক্ষতি হবে না। কোনা কোনা আপনাকে দক্ষ করতে হবে, বিশেষ করে বর্ষাকালের সময়। সেখানে কিন্তু কোনো মাটি রাখা চলবে না, কোনো আগাছা, কোনো ময়লা রাখা যাবে না। বৃষ্টির সাথে সাথে কিন্তু সব যেন বেরিয়ে যায়। আর একটা জিনিস আপনারা অবশ্যই করবেন, বৃষ্টির সাথে সাথে আপনারা যেগুলো গাছে কলম করতে চান, গুটি কলম, সেগুলো কিন্তু এই বর্ষাকালে করতে পারেন। বর্ষাকালে খুব খুব সহজেই কিন্তু এই গুটি কলমের মাধ্যমে গাছ থেকে চারা তৈরি করা যায়। দেখেন আমি এখানে এই কটা গাছে গুটি কলম করেছি। এটা হচ্ছে কাগজি লেবুর গাছ। আশা করছি সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু এগুলো গাছে শিকড় চলে আসবে। বর্ষাকালে এটা সব থেকে বেস্ট, হ্যাঁ বেস্ট সময় কিন্তু। এরকম করে আপনারা যে কোনো গাছে খুব সহজভাবে গুটি কলমের মাধ্যমে আপনারা চারা তৈরি করতে পারেন। আর লাস্ট যেটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করবো সেটা খুব ইম্পর্ট্যান্ট। বৃষ্টি থামার সাথে সাথে কিন্তু আপনারা পরের দিন অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন, নাহলে কিন্তু গাছে ছত্রাক আক্রমণ করার সম্ভাবনা প্রবলভাবে প্রবলভাবে থাকে।
তো এই ছিল আমার ছোট্ট পাঁচটি পয়েন্ট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।